আমার ঘরের লেগে যে ঘর আছিল কামারের, ওই কামার বেটারে আল্লাহ আমার থেকে মর্যাদা জান্নাত বেশি দিলাইছে। হুজুর কেমনে? কয় সে জাহেদ। কেমনে হইল? আব্দুল্লাহ ইবনে মুবারক কয়, সে সারাদিন কাম করতো কামারের কাম, এরপরও আল্লাহর হুকুম নামাজ ঠিক মতো পড়ছে। কামারের কাম করা, লোহার কাম করলে শরীরও বেদনা থাকে, ঠিক না? সারাদিন কি বাইরে বাইরে এই অবস্থায় বেদনা লয়ে লয়ে আল্লাহর হুকুম ফরজ নামাজ আদায় করছে। তাহাজ্জুদের সময় আমি যখন তাহাজ্জুদের নামাজ পড়তাম তখন সে জানালা দিয়ে ঘুমের মধ্যেই তাহাজ্জুদ পড়ার দৃশ্য দেখে কান্ত। আল্লাহরে কইতো, মালিক আমি একজন গরিব মানুষ, আমি সারাদিন লোহার কাম কইরা শরীরটা সারা শরীরটা বেদনা, উঠতে পারি না গো মালিক। তোমার দোস্ত তোমার একজন ওয়ালি আব্দুল্লাহ কত সুন্দর তাহাজ্জুদের নামাজ পড়ে, জানালা দিয়ে আমি দেখতেছি। যেই মুহূর্তটাতে তুমি প্রথম আসমানে নাইমা নাইমা বান্দা বান্দিরে ডাকো, আসুনি আমার এমন কোন গুনাহগার বান্দা গুনাহ মাফ চাইবা, আমি আল্লাহর কাছে চাও, আমি তোমার গুনাহ মাফ করে দিমু। এতটা কাছে এসে তুমি ডাকতেছো, আমারও মন চাইছিল আমি উঠব, আমারও মন চাইছিল আমি তোমার কুদরতি কদমে সাজদা দিব। সারাদিন আল্লাহর দরবার খোলা থাকে, কিন্তু তাহাজ্জুদের সময় আল্লাহর খাস দরবার খোলা হয়ে যায়। বিশেষ দরবার, খাস দরবারটা তাহাজ্জুদের সময় আল্লাহ খুইলা দেয়। ও মালিক, এই খাস দরবারে একটু চাইতে মন চাইছিল, কিন্তু আমার শরীরে বেদনায় আমি লড়তাম পারি না, আল্লাহ উঠতাম পারি না। এই কথাগুলো কয়ে কয়ে চোখের পানি ধরে কান্ত। আব্দুল্লাহ ইবনে মুবারক কয়, আল্লাহ পাক তোর তার ওই চোখের পানিটারে আল্লাহ এত বালা পাইছে, এত বালা পাইছে, আমি তাহাজ্জুদ পইরেও যেই পর্যায়ে গেছি, যে জায়গা পড়ছি, সে চোখের পানি ফালাইয়া এর থেকে আরো বেশি উপরে উঠে গেছে। প্রশংসা করবো কার? একটু জোরে আওয়াজ দিয়ে কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়ত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ कामी हक़ खुदा दा, आती नहीं कुछ कामी हक़ खुदा दा। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद।
যা बैठ কিসি গার মে আল্লাহ কা করিয়া। মহব্বতের আওয়াজে বলি আল্লাহু আকবার, আর একটু জোরে বলি আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আমার যেই বান্দাটা গায়ে শক্তি থাকতে রেগুলার তাহাজ্জুদ পড়তো, এখন তার গায়ে শক্তি নাই, শক্তি আমি আল্লাহ কেড়ে নিয়েছি। এ ফেরেশতারা, যদিও আমার বান্দা ঘুমায় আছে, তবুও তার আমল নামায় তাহাজ্জুদের সওয়াব তোমরা উঠায় দাও। কারণ হলো শক্তি সে নিজে নিজে পাইছে না, অনেক শক্তি নিজে নিজে গইছে না, আমি আল্লাহ তার শক্তি কেড়ে নিছি। যদি মানুষের ইচ্ছার দিন থাকতো, বুড়া হওয়া আর জোয়ান থাকা যদি মানুষের ইচ্ছা দিন থাকতো, কেউ বুড়া হইতো? হ্যাঁ, কোনো মানুষ নি জীবনে বুড়ো হইতো, কইতো না আমার বুড়া লাগে না, আমার জোয়ান রাখো। আল্লাহ পাক কয় আমি তারে বুড়া বানাইছি, আমি তারে বৃদ্ধ বানাইছি, শক্তি আমি কেড়ে নিছি। যদি আগের মতোই আমার বান্দার শক্তি থাকতো তাহলে আজও তাহাজ্জুদ পড়তো। ফেরেশতারা শোনো, যদি আমার বান্দা ঘুমায় রইছে তবু আমল নামায় তাহাজ্জুদের সওয়াব উঠে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ পাক কয় কোনো আমলে আমি বন্ধ করব না। কোরআন তেলাওয়াত করত, সব তার চোখে পাওয়ার ছিল, আজ আমি আল্লাহ চোখের পাওয়ার কেড়ে নিয়েছি, এজন্য কোরআনের হরফ দেখে না, কোরআনের হরফ দেখে না, কিন্তু আফসোস করে। আল্লাহ পাক কয় ফেরেশতারা, যদিও আমার বান্দা কোরআন পড়তে পারে না, এই চোখের জ্যোতি নিজে নিজে নষ্ট করে না, আমি তার চোখের জ্যোতি কেড়ে নিয়েছি। যদি আগের মতোই তার চোখের পাওয়ার থাকতো আজও তেলাওয়াত করত। আজকে মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত আসেনি? তেলাওয়াত নাই, কোরআন তেলাওয়াত নাই। আমরা বৎসরে রমজান আইলে তেলাওয়াত আল্লাহর কোরআনের সাথে আমরা দেখা হয়, এমন বহু ঘর আছে। কিন্তু মুসলমানের ঘর রেগুলার টেলিভিশন চলে এমন বহু ঘর আছে। নাটক কয়টা বাজে শুরু হইব, ইন্ডিয়ান নাটক স্টার জলসা কয়টার সময়, কোন দিন, এটা ঘরের ম্যাডামরা খুব ভালো জানে। নাটক শুরু হইবার আগেও দেখবে বাতরান্দা শেষ দিন, এদিন সব কামাটাই লিছু।
অথচ আমরা দেখছি আমাদের মা চাচিরা ফজরের নামাজ পড়ে তিলাওয়াত বইতা, আর আমরা ছোট ছোট বাচ্চান যারা দ্বারা ঘুমাই থাকতাম তিলাওয়াত করতা আর আমরা মাথাত ফু দিতাম। এই আমরা দেখে এসেছি। আর এখন আর আমরা দেখছি ঘুমাইবার সময় মা চাচিরা ঘুমের দোয়া শিখাইতা, কলিমা শিখাইলিতা, সূরা ফাতিহা শিখাইলিতা। এটা তো বাপ মার দায়িত্ব, ঠিক কিনা? মাদ্রাসার তো পরে ভাই, মা বাবা তো তার সর্বপ্রথম উস্তাদ, আর ঘর হইল তার প্রথম মাদ্রাসা। বাচ্চার জীবনের প্রথম মাদ্রাসা তার ঘর। তার বাবা হইল বাপ মা, বাপ মা হইল সর্বপ্রথম শিক্ষক। এজন্য বাচ্চা তার প্রথম মাদ্রাসায় প্রথম শিক্ষকের কাছ থেকে যেটা দেখতে দেখতে শিখে, এটা জীবনও ভুলে না। শূন্য শূন্য শিখা, মুখে মুখে শিখা আর দেখতে দেখতে শিখা, দুইটা বেশ কম আছে। শূন্য শিখা আর দেখতে শিখা। দেখতে দেখতে বাচ্চারা ঘরে মায় কিতা করে, বাপে কিতা করে, মায় নামাজ পড়ে, বাপে নামাজ পড়ে, মায় পর্দা করে, মায় কোরআন পড়ে, বাপে কোরআন পড়ে, মায় পরপুরুষের সামনে যায় না, মায় মাথার কাপড় দিয়া ঘুরে। এই যে দেখতে দেখতে বাচ্চা শিখতেছে, এই শিক্ষাটা তার কলজার মাঝে বইতেছে, এটা বলতো না। এই শিক্ষাটার সাথে তার মহব্বত জন্মিতেছে। এই বাচ্চাটা বড় হইলেই কইব আম্মা আমারে বুরকা কিনে দাও, একটু বড় হইলেই কইব আম্মা বুরকা কিনে দাও, আম্মা আমার ওড়না কিনে দাও। কারণ হ্যাঁ ছোটকাল থেকে দেখছে মায় বুরকা পরে বাইর হয়, দেখছে মায় মাথাত কাপড় দিয়া ঘুরে, দেখছে মায় সাইন্সের সামনে যাই না। মেয়েটা এই পর্দার সাথে, হে পর্দা বুঝে না, এটা আল্লাহর বিধান বুঝে না, কিন্তু এটা বুঝে মা পরপুরুষের সামনে যায় না। ঠিক না নি? হ্যাঁ, এটা বাপ মার দায়িত্ব। এজন্যই হাসরের মাঠে এই দায়িত্ব যেই বাপ মায় ঘর আদায় করতো না, বরং ঘরটারে টেলিভিশনের ঘর বানাইব, ঘরটারে বেনামাজির ঘর বানাইব, ঘরটারে গান বাজনার ঘর বানাইব, ঘরটারে বেফরদার ঘর বানাইব। আর এই বেফরদা আর গান বাজনার আওয়াজ শুনিয়া আমার বাচ্চার বিলায়ত নষ্ট হইছে, আমার বাচ্চার বুজুর্গি নষ্ট হইছে। আমার বাচ্চা কিন্তু আব্দুল কাদের জিলানির মতো ওলি হইয়া দুনিয়াতে আইছিল, মঈনুদ্দিন চিশতির মতো ওলি হইয়া দুনিয়াতে আইছিল। এটা আমার নবীর কথা। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, আল্লাহ রসুল বলেছেন সব সন্তান আল্লাহর মারিফত কলিজায় লইয়া দুনিয়া আসে। এই মারিফতটারে নষ্ট করেছে আমি বাবা, নষ্ট করছি আমি মা, আমার ঘরের পরিবেশে। আর আমার থেকে বাচ্চায় দেখতে দেখিয়া এই বদ আমলের আসর বাচ্চার উপরে পড়ছে আর তার বুজুর্গ নষ্ট হয়েছে। ঠিক কইলে কোন, না কইলে নাই, আমার কথা তো আমি কই নিব, কইলেও ঠিক না কইলেও ঠিক, এটা আমার রসুলের কথা, ঠিক কিনা জোরে কন? আমি আপনি বেশি বুঝি না, আমার রসুল বেশি বুঝুন। আমার মতে মত না, নবীর মতে মত, এর নাম উম্মত।
তো না লাগে আবার খো আমার লগে, আমার মতে মত না, নবীর মতে মত, এর নাম উম্মত। আমার ফন্ডিতে যেখানে গে শেষ, এখানে আমার রসুলের কথা শুরু। এটা লন্ডন থেকে আইসা এক হুজুর আমার একটা খাস একটা ফু দিয়া দিন। হুজুর কেন কি হয়েছে? হুজুর ফুকুর ফু দিন, আমার কিতা কিতা জানি করে। হুজুর কয় তোমার একই একই নয় নাই? কয় একই নয়, কিন্তু আমার হুজুর ই ফার থেকে হি ফারও ফু কেমনে যায়? তো হুজুর কইন যে তোমার তো তো বোঝা সন্দেহ আছে, তোমার ভিতরে সমস্যা আছে, তুমি পানি আনছো না? কয় হুজুর আমি জগ আনছি, লন্ডন থেকে আইছি হুজুর, খুব খাস একটা ফু দেওয়ার লাগে। না না ধরো ভালো করে জগ ধরো। তো খাসের জগ এভাবে দুই হাতে ধরছে, সাবে কইতেছেন বালা কইরা ধরো। হুজুর ধরছি তো, আরো জোরে ধরো। খাসের জগ এভাবে দুই হাতে ধরছে। এরপরে সাবেকে ফু দিছেন। আমরা উস্তাদ একজন দাঁড়ো আসলা, নিজের চোখে দেখছেন। হুজুর বলতেছে ফু দেওয়ার লগে লগে কাছের জগ টাস টাস করে ফাইটিয়া সব পানি মাটিতে পড়ে গেছে। যেই জমানায় আল্লাহর কালাম পইরা তারা ফু দিতা, এই জমানার হুজুররাও এই কালাম পইরে ফু দেয়, ঠিক কি না? সমস্যা হইলো আমার ঘর, আমার ঘরে টেলিভিশন চলে, আমার ঘরে মোবাইল চলে, আমার ঘরে গানের আওয়াজ চলে, কোরআন তেলাওয়াতের আওয়াজ হয় না। যার কারণে রহমতের দরজা আমি বন্ধ করে তো রাখছি, সিল মাইরা তো রাখছি, সিল। আর গানের আওয়াজ হয়, এজন্য গজবের দরজা খোলা, ঠিক না নি? আমার ঘর সুদের টাকা ঢুকে, ঘুষের টাকা ঢুকে, গজবের দরজা খোলা, তো তিলাওয়াত হয় না, রহমতের দরজা বন্ধ। হুজুর যে ফানি পড়া দিছে, এই ফানি পড়া আমার ঘর ঢুকতো যায়, গিয়া দেখে আমার দল লাগাই। কারণ কোরআন গজবের দরজা দিয়ে ঢুকে না, তাবিজ গজবের দরজা দিয়ে ঢুকবে না। তাবিজ তো তাবিজ না, তাবিজ আল্লাহর কালাম। আল্লাহর কালাম আমার ঘরের গজবের দরজা দিয়ে ঢুকবে না, রহমতের দরজা খুঁজবে। যাইয়া যখন দেখে আমার ঘরে রহমতের দরজা লাগানো, তখন আর এই ফুয়ার তাবিজ পরা ঘরে ঢুকতে পারে না। এজন্য বলি ঘরে তিলাওয়াতের আমল চালু করো। ফ্যামিলি যারা আছেন নিয়ে বসেন, বৈশা বলেন বাবা সপ্তাহে সাত দিন, একদিন আমি তেলাওয়াত করবো, আরেকদিন তোমার মা, আরেকদিন তুমি, আরেকদিন তোমার বইনে, এইভাবে আধা ঘন্টা হোক। আমার ঘরে কোনোদিন যেন আল্লাহর কোরআন তেলাওয়াতের আমল বন্ধ না থাকে। তিলাওয়াতের আমলটা আমার ঘরে আধা ঘন্টা হোক, পনেরো মিনিট হোক, বিশ মিনিটই হোক, আমার ঘরে যদি তিলাওয়াতের প্রতিদিন আমল হয়, কবিরাজের কাছে দৌড়তে হবে না। লাখ লাখ টাকা ব্যয় করছেন কবিরাজের কাছে গিয়া, লাভ হয় না, জিন আর হরে না, ভূত আর ঘর থেকে যায় না। অটো আল্লাহর পক্ষ থেকে রহমত আল্লাহ ঘরে নাজিল করবে, জিন ভূত খুনতা থাকতো না।
কি হয়েছে, কথাটা বিশ্বাস করেন না? বিশ্বাস হয়নি না হয় না? হ্যাঁ, এজন্য আমার ভাইরা বন্ধুরা যুবক বলতেছিলাম, এই যে দেখা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এ ফেরেশতারা, আমার বান্দা এখন কোরআন পড়তে পারে না, কারণ তার চোখের পাওয়ার আমি কেড়ে নিয়েছি। আগের মতোই তার চোখের পাওয়ার যদি থাকতো আজও কোরআন তেলাওয়াত করত। যদিও আমার বান্দা কোরআন তেলাওয়াত করতে পারে না, তবুও তার আমল নামায় প্রতিদিন ফজর পরে যেইভাবে তেলাওয়াত করত, এই তেলাওয়াতের আমল আমল নামায় জারি রেখে দাও। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। এজন্য আমার ভাইরা বন্ধুরা যুবক, আল্লাহ পাক যৌবনের ইবাদত, এই ইবাদতের দ্বারা আল্লাহ ওলি বানায়। এই জমিনে যত আল্লাহর ওলি হইছেন সবাই কিন্তু ওলি হইছেন যৌবনে। যৌবনে আল্লাহ পাকের অলির তালিকায় নাম লেখাইছেন। বয়স যত বাড়ছে সম্মান আল্লাহ তত বাড়াইছে। আল্লাহু আকবার জোরে কও। অলির দপ্তরে নাম ওঠানো হয় যৌবনকালে। যেই যুবক যৌবনে মসজিদে যায়, যেই যুবক যৌবনে মাথায় টুপি রাখে, যেই যুবক যৌবনে মুতির মুখে দাঁড়িয়ে রাখে, যেই যুবক যৌবনে রমজানের রোজা রাখে, যেই যুবক যৌবনে অন্ধকারে গোড়া করে না, দরজা বন্ধ করে গুনাহ করে না, আল্লাহর ভয়ে, যেই যুবক যৌবনে মা বাপ মার সেবা করে, মুরব্বীদের সম্মান করে, ওলামায়ে কেরামকে তাজিম করে, আল্লাহ পাক বলে লাউলা বাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজআলতু আস-সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাতু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ পাক কই হাদিসে কুদসি আল্লাহ কই জানুনি, যেই চার দলের কারণে আমি জমিন টিকায় রাখি, এর ভিতরে এক দল হলো ওই যুবক, যেই যুবক যৌবনে পাগলামি করে না, যৌবনে বন্ধুদের সাথে গুনার কাজে যায় না, যৌবনে যাত্রার আয়োজন করে না, গান বাজনাও করে না, যেই যুবক যৌবনে বাপ মার সেবা করবে, যেই যুবক যৌবনে আমি আল্লাহর ভয় অন্তরে রাখবে, যেই যুবক যৌবনে দুনিয়ার নাপাক প্রেম অন্তরে জন্মায় না, অন্তরের ভিতরে জায়গা দেয় আমি আল্লাহর প্রেম, ওই যুবকের কলিজার দিকে যখন আমি তাকাই তখন এই জমিন আমি টিকায় রাখি।
আসমান আসমানের জায়গায়, জমিন জমিনের জায়গায় তখন দাঁড় করে রাখি। মানুষের গুনার কারণে গজব আসতে চায়। মানুষ যেই পরিমাণে গুনাহ করি যুবক, এই গুনার কারণে জমিনে গজব আসতে চায়। গুনাহ কিন্তু গজব টানে, গজব টানে। কিন্তু আল্লাহ পাক কয়, যখন আমি দেখি জমিনের ভিতরে কিছু যুবক, এই যে আল মাদানী ইসলামী যুব সংঘ, এই যুবকরা পার্ক চাইলে এখানে গানের আয়োজন করতে পারতো, ঠিক কিনা জোরে কও? চাইলে তারা এখানে মমতাজ আনতে পারতো, গান গাওয়াইতে পারতো, আরো লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটাইতে পারতো। কিন্তু না না, যেই যুবকগুলি কলিজার ভিতরে আল্লাহর ভয় অন্তরে রাইখা যৌবনটারে হেফাজত করে, যৌবনটারে নিয়ন্ত্রণে রাখে, যৌবনটারে সংরক্ষণ করে রাখে, এত বড় দামি সময়টারে সে অনেক মূল্য দিয়ে রাখে, সংরক্ষিত করে রাখে। আল্লাহ পাক কয়, ওই যুবকের দিকে যখন আমি তাকাই তখন গজব আসতে চাইলেও আমার রহমতরে আমি আগে সাইরা দেই। ইন্না রাহমাতি সাবাকাত আলা গাযাবি, আমার রহমত তখন গজবের আগে চলে যায়, রহমত তখন গজবের আগে চলে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, একমাত্র এই যুবকগুলি দুনিয়াতে আছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আরেক দল হলো বৃদ্ধ মানুষ, যে বৃদ্ধ মানুষগুলা তার চুলদাড়ি সাদা হয়ে গেছে, কোমরে তার ব্যথা, হাঁটুতে তার ব্যথা, এরপরও আমি আল্লাহর কদমে সাজদা দেয়, কষ্ট হয় কষ্ট হয়, এরপরও আমাকে রুকু করে সাজদা দেয়। সাজদায় গেলে পরে মনে হয় তার কোমরের রগ ছিঁড়ে যাইতেছে, সাজদায় গেলে পরে মনে হয় মাথা আর তুলতে পারবে না, এতটা কষ্ট হয় তার সাজদায়। এরপরও আমার ওই বৃদ্ধ বান্দা বান্দিগুলা যখন কষ্ট করে আমার রুকু দেয়, সাজদা দেয়, এই সাজদার দিকে তাকাইলেও এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। প্রশংসা করব কার? আর একটু জোরে কন্যা কার? আলহামদুলিমান কাদ্দারা খাইরাও ওয়া খাবালা। অসুবিধা হইতেছে আপনাদের? মনোযোগ কার কার আছে একটু হাত তুলে আল্লাহর দেখান তো, দুইটা হাত তুলে আল্লাহ কবুল করো সবাই কোনা আমিন, আরো জোরে কোনা আমিন। আলহামদুলিমান কাদ্দারা খাইরাও ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনাও ওয়া জামালা ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। মহব্বতের সাথে বলি আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার।
আমার ভাইরা বন্ধুরা, তাহলে যৌবনের দাম আছে নি না নাই? হাসরের মাঠে আল্লাহ গোটা জিন্দিগির হিসাব তো নিব নিবই, যৌবনকালে হিসাবটা আলাদা নিব। আনুমরিহি ফিমা আফনাহু, জীবন কোন পথে কাটাইছো হিসাব দাও। জীবনের ভিতরে যৌবন ছিল, ঠিক না? কিন্তু এরপরে আল্লাহ আবার বলতেছেন ওয়ান শাবাবি ফিমা আবলাহু, বিশেষ করে যৌবন কালটা কোন পথে ব্যয় করছো আমি আল্লাহর হিসাব দাও। এই হিসাব না দিয়া কেউ একটা কদমও সামনে বাড়াইতে পারবে না। রসুল বলছেন কদম বাড়ানো যাবে না। যুবক একটু আল্লাহরে ডরাও, একটু ডরাও। তোমার মতো যুবকের সেজদার কারণে আল্লাহ জমিন টিকায় রাখছে। তোমার মতো সেজদার কারণে আল্লাহ, তোমার মতো যুবকের ক্ষুধা ভীতির কারণে আল্লাহ জমিন টিকায় রাখছে। তোমার মতো যুবক বাপ মার সেবা করার কারণে আল্লাহ জমিন টিকায় রাখছে। তোমার মতো যুবক উলামায়ে কেরামের প্রতি তাজিম আর মুরব্বীদেরকে সম্মান, হারাম থেকে বাচ্চা থাকার কারণে আল্লাহ জমিন টিকায় রাখছে। সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলে। আজকে আমরা নিজের দাম নিজে জানি না, যুবকরা নিজের দাম নিজে জানে না, নিজের দাম নিজে জানে। দুই নাম্বার হইল গরিব মানুষ, তাদের জন্য আল্লাহর ওলি হওয়া সহজ। এই বিষয়টা অল্প কয়ে শেষ দিতেছি, একটু মনোযোগ। গরিব আর ধনী সমাজে দুইটা শ্রেণী আছে, ঠিক না? ধনীর চেয়ে গরিব খুব দ্রুত আল্লাহর ওলি হয়ে যায়, অথচ দুইজন সমান ক্যাটাগরির নামাজি। দুইজন, একজন গরিব আর একজন ধনী, দুইজন সমান ক্যাটাগরির নামাজি, দিনদার, আল্লাহওয়ালা। ধনী যেমন, গরিব যেমন আল্লাহরে ডরায় নামাজ পড়ে, ও ধনী মানুষটা আল্লাহরে ডরায় নামাজ পড়তেছে। গরিব যেমন আল্লাহরে ডরাইয়া হারাম থেকে বাঁচতেছে, ধনী মানুষটাও আল্লাহরে ডরায় হারাম থেকে বাঁচতেছে, হালাল পথে সম্পদ কামাইতেছে, হালাল পথে সম্পদ ব্যয় করতেছে ধনী মানুষটাই। গরিবের তো সম্পদ নাই, ওই হে কামাইব কি আর ব্যয় করব কি? দুইজন সমান ক্যাটাগরির, সমান ক্যাটাগরির মুমিন, কেউ কারো থেকে উফরে না। এরপরও আল্লাহ রসুল বলে জান্নাতে দেওয়ার সময় আল্লাহ গরিব রে ধনীর পাঁচশো বছর আগে জান্নাতে। ইন্নামাল ফুকারা ইয়াদখুলুনাল জান্নাতা ক্বাবলাল আগনিয়া বিখামসিমিয়াতি সানা, পাঁচশো বছর আগে জান্নাত দিব। এজন্যই তো নবীজি দোয়া করছেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আল্লাহ তুমি আমারে গরিবী হালতে দুনিয়াতে রাইখো। নবীজি দোয়া করেন, মালিক আমারে তুমি গরিবী হালতে মরণ দিও, কিয়ামতের ময়দানে গরিবদের সাথে আমারে উঠাইও। আল্লাহু আকবার জোরে কও।
দ্বীনের নবী, মায়ার নবী, রহমতের নবী বলেন, উম্মতের দল, জানুনি এই গরিব আল্লাহ দুনিয়াতে কত মায়া করছে, দুনিয়াতে তারে কষ্ট দিছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তারে আরেক দিয়ে আরেক দিকে আগুয়াই দিয়েছে। কই ধনী হাত উঠাইছে, গরিবও হাত উঠাইছে, দুইজনে সমানভাবে হাত উঠাইছে আল্লাহর কাছে। এবার নবীজি কয় কার দোয়া আগে কবুল হইব? রসুল কয় ধনী, তার হাতের সাথে যদি